আল্লাহর রাসূলকে শুধু নয়, আল্লাহর রসুলের কেটে ফেলা একখানা চুল মোবারকের সাথে যদি কেউ বেয়াদবি করে, সে কাফের হয়ে যাবে। বলুন না নাউজুবিল্লাহ। শুধু চুল নয়, নবীজি আমার 1500 বছর আগে যে জুতা মোবারক ব্যবহার করতেন, ছিঁড়ে যাওয়ার পরে ফেলে দিয়েছেন, ওই এক টুকরা জুতার সাথে যদি কেউ বেয়াদবি করে, সেই লোকটাও কাফের হয়ে যাবে। আল্লাহর নবীদের ক্ষেত্রে দুশ্মনী করে না? আল্লাহর রসুলদের ক্ষেত্রে, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের ক্ষেত্রে যদি আপনার দুশ্মনীটা হয়ে থাকে, এই দুশ্মনীটা চাই মুখে উচ্চারণ করেন, চাই মনের ভিতরে রাখেন। আমার আল্লাহ কি বলেছেন? সূরা হুজরাতের মাঝে আল্লাহ তাআলা বলেছেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। ও আমার বান্দারা, যদি আমার নবীদের ক্ষেত্রে কোনো অন্যায় করো, কোনো ধরনের জুলুম করো, কোনো ধরনের খারাপ আচরণ করো, অপদস্থ করো, অপমান করো, জেনে রাখো তোমার জীবনের পাহাড় সমান সব আমলগুলো তোমার বরবাদ হয়ে যাবে। তুমি টেরও পাবে না, তুমি উপলব্ধিও করতে পারবে না, তুমি চিন্তাও করতে পারবে না। এই শব্দ বলার কারণে আমার সব আমল শেষ হয়ে গেছে, তোমার চিন্তায় ওটা আসবে না। বলুন না নাউজুবিল্লাহ। তাহলে এটা কি আরো বেশি ভয় না? আপনার বাড়িতে চোর আসবে, আপনি জানেন, আপনি সজাগ থাকতে পারবেন, কিন্তু আপনি কোনো আলাপও পান নাই, ঘরে সব লয়ে গেছে। ব্যাপারটা খুব খারাপ না? তাহলে নবীদের ক্ষেত্রে, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের ক্ষেত্রে, আল্লাহর রসুলদের ক্ষেত্রে, বলুনি লেখুনি সকল ক্ষেত্রে আলেম ওলামা এবং গয়রে আলেম সকলের সর্বোচ্চ পর্যায়ের সতর্কতার দরকার আছে কি নাই? বর্তমান সমাজে বিভিন্ন জায়গায় মাহফিলে যাই, মাহফিলে গেলেই প্রশ্ন একটা ধরাইয়ে দেয়, হুজুর অমুকে বলছে এইটা, অমুকে বলছে এইটা, অমুকে বলছে এইটা। আমি কারো নামও বলতে চাই না এবং আরো খোলাসা করে বলতে চাই না। আমার কথা হলো স্পষ্ট, নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের ক্ষেত্রে, রাসূলদের ক্ষেত্রে যদি কেউ লিখতে বসে, তার কলমটা সতর্কতার সাথে ধরা উচিত, ঠিক কিনা বলে? কেউ বলতে গেলে তাকে সতর্কতার সাথে বলা উচিত, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বারবার ধমক দিয়েছেন যেই আল্লাহর হাবিবের ক্ষেত্রে তাফসিরে কাবীরের মাঝে এসেছে, আমি আপনাদেরকে আগেও শুনিয়েছি, আল্লাহর রাসূলকে শুধু নয়, আল্লাহর রসুলের কেটে ফেলা একখানা চুল মোবারকের সাথে যদি কেউ বেয়াদবি করে, সে কাফের হয়ে যাবে। বলুন না নাউজুবিল্লাহ। শুধু চুল নয়, নবীজি আমার 1500 বছর আগে যে জুতা মোবারক ব্যবহার করতেন, ছিঁড়ে যাওয়ার পরে ফেলে দিয়েছেন, ওই এক টুকরা জুতার সাথে যদি কেউ বেয়াদবি করে, সেই লোকটাও কাফের হয়ে যাবে। তাফসিরে কাবীরের মাঝে আল্লামা ফখরুদ্দিন রাজি রহিমাহুল্লাহ তাআলা স্পষ্ট আকারে এগুলো কথাগুলো বর্ণনা করেছেন। বলুন আল্লাহু আকবার।
তা কোথায় জুতা মোবারক, কোথায় চুল মোবারক? সরাসরি আল্লাহর রাসূলের সত্তার উপরে আঘাত করে, এমন কথা আছে কি নাই সমাজে? তাহলে এই কথাগুলো কি বলা ঠিক হবে? আল্লাহ নিজেই বলছেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" হাবিব, আপনার জিকির, আপনার স্মরণ, আপনার সম্মান আমি আল্লাহ অনেক, অনেক, অনেক সমুন্নত করেছি। বলুন আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের নাম মোবারক মোহাম্মদ, এই নাম দিয়ে আল্লাহ জান্নাত সাজাইছেন। যেই হুরের জন্য পাগল পারা আপনারা হুরের জন্য ইবাদত করেন, ওই হুরের চোখের ভিতরে তাকিয়ে দেখবেন আমার নূর নবীজির নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। আল্লাহু আকবার। আল্লাহর রসুলের নাম মোবারক দিয়ে আল্লাহ তাআলা হুরদেরকে সাজাইছেন, জান্নাতের গাছপালা সাজাইছেন, জান্নাতের সৌন্দর্যের মাঝে সব জায়গায় দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে দেখবেন আল্লাহর রাসূলের নাম মোবারক। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, "ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" হাবিব, আপনার চরিত্র, আপনার আখলাক, আপনার জীবনকে আমি অনেক উন্নত করেছি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই আল্লাহর হাবিবের ক্ষেত্রে যে কোনো সমাজে কোনো একটা খারাপ শব্দ এটাকে যদি ব্যবহার করে, ওই শব্দ ওই সমাজে আল্লাহর রাসূলের শানে ব্যবহার করা যাবে না। এটা হতে পারে আরেক সমাজের জন্য, কোন সমাজের গালি, কোন সমাজের বুলি, ঠিক কিনা বলেন? এ কারণেই তো আলেমদেরকে বালাগাত পড়ানো হয়। বালাগাত অনুযায়ী যদি কোনো আলেম কথা বলতে না পারে, এই সমাজে কথা বলে তার কথার মাধ্যমে ফিতনা ছড়ানো হয়, ঠিক কিনা বলে? সমাজের মাঝে এই কারণে আলেমদের অনেক বেশি পড়াশোনা করা দরকার। তাহলে আল্লাহর রাসূলের শান, মান, সম্মান, ইজ্জত, শরাফত, দারাজাত, কারামত, মুজিজাত উম্মতে মুহাম্মাদির মাথার উপরে থাকবে, ঠিক কিনা বলে? তাতে যে আলেম, যেই মুফতি, যেই মুহাদ্দিস, যেই মুফাসসির, যেই আলেম, যেই বলুক না কেন, তার সাথে উম্মতে মুহাম্মাদি নাই, ঠিক কিনা বলে? কথা স্পষ্ট। আল্লাহর রসুলের শানে আঘাত লাগে এমন কথা কোনো সমাজে বলা যাবে না, এমন কোনো লেখা লেখা যাবে না। ইমান তালাক হয়ে যাবে, ইমান চলে যাবে, আপনি টেরও পাইবেন না। আল্লাহর ঘোষণা, ঠিক কিনা বলেন? মানুষ তওবা করতে রাজি হয় না সম্মানের কারণে। এই সম্মান আর পরকালের সম্মান কি এক? বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন।